SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রুই মাছের পেটি দিয়ে সবজি দিয়ে একটা ঝোল বানাবো। তার জন্য এখানে রুই মাছের পেটিটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আছে শিম আছে, বিন কড়াই আছে, আলু আছে, টমেটো আছে, ধনে পাতা আছে, আদা, কাঁচা লঙ্কা। বন্ধুরা এই আমার আছে লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপি মানে কি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাই। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। মিক্সচারের মধ্যে আমি শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা, ওই কাঁচা লঙ্কা, আদা, হলুদ, জিরে ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা একটা মিহি পেস্ট বানাবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য লবণ। মাছ রেসিপিটা কেমন লাগছে বলবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তেলটা গরম হয়ে গেছে দেখেন। আবার আস্তে আস্তে মাছগুলো আমি ছেড়ে দেবো। এক সাইডটা উল্টিয়ে দেবো, অপর সাইডটা। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নেবো। বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই মাছগুলো তুলে নিলাম। এই তেলে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। প্রচণ্ড সবাই ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, কিছু মনে করবেন না। আমার ওটা নাক ফাক সব বন্ধ হয়ে গেছে। একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। সঙ্গে থাকবেন বন্ধুরা, প্লিজ সঙ্গে থাকবেন, বন্ধুত্বের হাত একটু বাড়িয়ে দেবেন। বাবা নেই। এরপর দিয়ে দেবো আলুগুলো। আমি একসঙ্গে সব সবজি দিই না, প্রথমে আলুগুলো দিয়ে দেবো।
তারপরে দিয়ে দেবো বিন কড়াই। সিমটা একটু পরে দেবো, দু তিন মিনিট চার মিনিট আমি এই সবজিটাকে ভেজে নেব, আলু আর বিন কড়াইটাকে। আমি কিন্তু সব সবজি একসঙ্গে নিয়ে রান্না করিনি। অনেক সবজি দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়, আর অনেক সবজি দেখবেন দেরি করে হয়। যেগুলো দেরি করে হয় সেগুলো তো ঠিক থাকে, আর যেগুলো তাড়াতাড়ি হয়ে যায় সেগুলো গলে যায়। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেব প্রায় চার মিনিট, চার পাঁচ মিনিট ধরে আমি এটাকে ভেজে নেব মিডিয়াম গ্যাসে। তেলের মধ্যে যেহেতু লবণ আছে, এরপর দিয়ে দেবো শিমগুলো। একটু বড়ি দিলে আরও ভালো হতো, বেশ সুন্দর ঝোল হতো সবজি দিয়ে। আর শীতকাল পড়ছে, এভাবে সবজি দিয়ে ঝোল বানিয়ে খেয়ে ভীষণই ভালো লাগে। তা আবার দেশি মাছ যদি হয় আরও ভালো, চালানি মাছ দিয়ে অতটা ভালো লাগে না, দেশি মাছ। সবজিটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক আছে। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলার বাটি ধোয়ার জলটাও আমি অল্প করে দিয়ে দেবো, দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জল। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা এবার সুন্দর করে কষিয়ে নেব, দু তিন মিনিট ধরে আমি কষিয়ে নেব। একবার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর মাছের ঝোল হবে যারা এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসে। কষার মধ্যে একটু সামান্য গরম জল দিয়ে দেবো, ঠিক আছে। আমি একটু গরম জল দিয়ে আরও এক মিনিট একটু কষিয়ে নেব। এইবার আমি পুরো জলটা দিয়ে দেবো, একদম গরম জল। ঝোলটা এক দু মিনিট ফুটিয়ে নেব, তারপর আমি মাছটাকে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম, হাতেই দিলাম। ঝোলটা ফুট ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা।
রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এ এরা এত কথা বলে না, বলার মতন নয় বন্ধুরা, কিছু মনে করবেন না, বড় আওয়াজ করে মনে। এবার এটাকে আমি পাঁচ ছ মিনিট একটু ফুটিয়ে নেব। দিয়ে দেবো টমেটো,
বাপির ইয়েতে টাকা দিয়ে দিয়েছি।
দিয়ে দেবো ধনে পাতা।
না না, তোকে জিজ্ঞেস করছি না, পঙ্কজকে পঙ্কজকে জিজ্ঞেস করছি।
বা
ও,
বন্ধুরা দিয়ে দিলাম। এবার এটা পাঁচ ছ মিনিট ফোটাবো, কড়ার মধ্যেই থাকবে।
কে ওই
নুন ঝালটা চেক করে নেবো,
বাপি মনে হয় টাকা দিয়ে দিয়েছে, তবে
নুন ঝাল আমার ঠিক আছে। তো বন্ধুরা আমার ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলটা ভালো লাগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। চলুন দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে, নতুন রেসিপির সঙ্গে।